আসসালামু আলাইকুম। তো এখন আছি ঘড়ি টাওয়ারের কাছে। এই দেখেন ঘড়ি টাওয়ার। তো এখান থেকে আমরা প্রতিদিনই মানে এখান থেকে চলে যাই। অনেক মানুষই আছে যেখানে দেখা যায় যে তারা আসে হজ করার জন্য। ঘড়ি টাওয়ারে, ক্লক টাওয়ারে উঠে অনেকেই আছে। এখন আমরা যাইতেছি বাসার দিকে, বিকাল আসছে, মানে ডিউটি শেষ, এখন যাবো বাসা। বাসায় গিয়া এই দেখেন কত সুন্দর এলাকা, আল্লাহ পাকের মানে সামনে থেকে বা আপনাদেরকে সামনে জায়গাটা অবশ্যই এক সময় ভিডিও করে দেখাবো যে কোথায় আছি আমরা। তো যে জায়গায় আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ বহুত কিছু মানে দেখায় যে আল্লাহর কাবাঘরটার কাছে প্রতিদিন মুনাজাত করে যাইতে পারি, আল্লাহর কাবাঘরটা দেখতে পারি, এটাই এটাই ভাই মানে জীবনের আর কি চাওয়ার আছে কোন। আল্লাহর কাছে মানুষের সব হাজার মানুষের স্বপ্ন যে যদি দেখতে পারি একটু কাবাঘরটা, তো আলহামদুলিল্লাহ দেখতে পারি আমরা। তো আশা করি এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।